আজকের দিনটা ছিল সাতাশে মার্চ, আজকে বৃহস্পতিবার। এখন দুপুর প্রায় দুটো আড়াইটে মতন বাজছে। আগের ব্লগটা দেখে থাকলে তো জানবেই যে আমরা আজকে বালুরঘাট এক্সপ্রেসে রামপুরহাট থেকে কলকাতা এসেছি। আর এখানে ট্রেনটা একদম রাইট টাইমে ছিল, আমরা আড়াইটে বাজার আগেই পৌঁছে গিয়েছিলাম। দিদি গাড়ি পাঠিয়ে দিয়েছিল, আর তাছাড়াও যেহেতু আমরা দশজন মতন আছি, তো আর একটা হচ্ছে ক্যাব বুক করে নেওয়া হয়েছিল। দিদির বাড়ি থেকে কলকাতা স্টেশন পনেরো মিনিটও নয়, সেজন্য আমরা ঠিক সময় বাড়ি পৌঁছে গেছি। আর এসে এসেই তোজো তো পুরোই অবাক যে অবশেষে সে পৌঁছে গেছে গুঞ্জা বনুর বাড়ি। তোজোর কাছে এটা কারোর বাড়ি নয়, এটা হচ্ছে গুঞ্জা বনুরই বাড়ি, আর সেখানেই ওর মণিমা, মণিবাবা, দিদি সবাই থাকে। এসে আমরা এখানে একটু বসেছিলাম, আর এখন বেশ ভালোই এসিটাও লাগছিল, কারণ কলকাতার টেম্পারেচার দেখাচ্ছে থার্টি সেভেন ডিগ্রি ক্রস করে গেছে এখনই মার্চ মাসে। সামনেই খেলনা দেখলে অবশ্য তোজো তো এই খেলনাগুলো নিয়ে শুরু করে দেবে খেলা, আর গুঞ্জাও একটা একটা করে বার করে দিচ্ছে। তা করতেই করতেই দিদি হাজির হচ্ছে welcome drinks নিয়ে গেস্টদের জন্য। আর এটা খেয়ে সত্যি অনেকটা রিল্যাক্সিং লাগছিল, কারণ বাইরে যা রোদ, অনেক গরম লাগছিল। তোজোকে তো স্নান করিয়ে নিয়ে আসিনি, তো ওকে খাইয়ে নিয়েছিলাম ট্রেনেই, কিন্তু ভাবলাম একবার এত গরম তো সেজন্য ভালো করে একটু পরিষ্কার করে নিই, নাহলে ওরও কষ্ট হবে। তো তোজোকেও ফ্রেশ করে আমিও স্নান করেছি, যেহেতু এত গরম বলে আমি স্নান করে একদমই আসিনি। ট্রেন জার্নির পরে আমি জানতাম যে আমাকে স্নান করতেই হবে, পুরো মাথা থেকে জল না দিলে শান্তি নেই, না হলে আমি খেতেই পারবো না। তারপরে দিদিদের এই কয়েকদিন হচ্ছে বাইরেরই রাঁধুনি রেখেছে। দিদিদের নিজেদের রাঁধুনি থাকলেও তার পক্ষে এত রান্না করা তো সম্ভব হতো না। আর ওপরে ছাদের ওপরে একটা ঘর আছে, সেখানেই খাবারের ব্যবস্থা হয়েছে। আজকে ছিল ঝুরঝুরে আলু ভাজা, ডাল, আলু পটলের তরকারি, তার সাথে পাবদা মাছ, আমের চাটনি, তার সাথে আবার পাঁপড়, পুরো ভোজবাড়ির রান্নাবান্না। খেয়ে খেতে খেতে আমাদের চারটে সাড়ে চারটে বেজে গেছিলো। তারপরে সেরকম তো রেস্ট করা হয়নি, কারণ তোজো তো আর ঘুমোয়নি। আর দিদি তোজোর জন্য প্রচুর প্রচুর গিফটস কিনে রেখেছে। অনেক দিন পরেই তোজো এসেছে, আর তোজো তো ডাইনোসর ভীষণ পছন্দ। তো প্রথমেই হচ্ছে এই সফট যেটা ডাইনোসর সেটা দিয়েছিল, আর তারপরে এই যে ব্যাটারিতে চলে এই ডাইনোসরটার মুখ দিয়ে সে আগুনের মতন বেরোয় আর হাঁটে। এটা দিদি লুকিয়ে রেখেছিল যে যেদিন ওর বার্থডে হবে সেদিন রিটার্ন গিফট হিসাবে দেবে, কিন্তু তোজোর তো হাত সর্বত্র, সে আগেই এটাকে পেয়ে গেছে। আর ডাইনোসর দেখলে সে তো আর কিছুতেই ওটা না নিয়ে ছাড়বে না। ভীষণই ভালো দেখতে, আর লাইট জ্বললে ব্যাটারিটা লাগালে আরও বেশি ভালো লাগবে। মোহরও দুপুরবেলায় সেরকম ঘুমোয় না। আমি, মোহর, তোজো আর উজ্জ্বল সবাই মিলে এখানে দুপুরবেলায় একটু আড্ডায় করছিলাম। তোজো আজকে তাড়াতাড়ি ভাত খেয়েছিল বলে ওকে খাইয়ে টাইয়েও দিয়েছি। আর এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে বেশ অনেকটাই, পাঁচটা সাড়ে পাঁচটা মতন বাজছে। সবাই এখন গল্প করছিলাম। এরকমভাবেই আজকের হচ্ছে দুপুরটা থেকে বিকেলটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।